যিনি হুজুর পীর কিবলা নাজমুস সাদাত, আল্লাহ পাক যাকে মাদার জাত ওলি, মায়ের গর্ভ থেকে ওলি করে পাঠিয়েছিলেন। জোরে বলুন। ও আমার ভাইয়েরা, মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আলা হযরত দাদা হুজুর পীর কিবলা। ভাই জানেনা, দাদা হুজুর পীর কিবলা যখন দুনিয়ার বুক থেকে ইন্তেকাল হয়ে চলে গেলেন, ওই সময়তে সকলে কান্না কাটি আরম্ভ করেন, সকলেই ক্রন্দন করেন। ওই সময়তে হুজুর পীর কিবলা নাজমুস সাদাত আর মেদিনীপুরের আহমদ আলী দুজনে মিলে আমার দাদা হুজুরের কবরের পাশে বসে যায়। দাদা হুজুর পীর কিবলার যেই না মাত্র কবরস্থ করা হয়ে গেছে, ওই জায়গায় একটা বিরাট অসৎ গাছ ছিল বাবা, যেটা ফুরফুরা শরীফে দাদা হুজুরের মাজার, ওর উপরে বড় অসৎ গাছ। আমার মুজাদ্দিদ জামানকে কবরস্থ করার সঙ্গে সঙ্গে ওই অসৎ গাছের পাতাগুলো ডালগুলো সব নুয়ে এসে দাদা হুজুরের কবরের উপরে ছায়া দিয়েছিল। জোরে বলেন, আর জোরে বলেন। সেই অসৎ গাছ কেটে এখন মাজার শরীফ হয়েছে। ভাইজান আমার, সকলে কান্নাকাটি করছেন, কিন্তু আজ হুজুর কিবলা কবরের মাথার দাঁত থেকে উঠছেন না। ওই আমার ভাইজানেরা, আমার আব্বা জান চলে গেছে, চলে যাক, দুনিয়ার বুক থেকে আমাদেরও যেতে হবে, কিন্তু আমার আব্বা জান যে চলে গেলেন, আমি নাজমুস সাদাত কবরের দাঁত থেকে উঠবো না, উঠবো না। আমার আব্বা জানের কবরে কি হয়, আমি নাজমুস সাদাত এই কবরের ধারে বসে বসে কাশফুল কুবুর আমল করব। কাশফুল কুবুর বলে একটা আমল আছে, সেই কাশফুল কুবুর উনি করতে লাগলেন দুজনে। এমন সময় দেখতে পাচ্ছেন হুজুর কেবলা চোখ বুজিয়ে কাশফুল কুবুর করছেন। দাদা হুজুর কেবলার কবরের ভিতরে মনকের নকির দুটো বাচ্চা শিশু, অপরূপ চেহারার দুটো শিশু বাচ্চার আগমন কবরের মধ্যে হয়েছে। জোরে বলে, এই দুজনেই হচ্ছে মনকের আর নকির। নাজমুস সাদাত হুজুর চোখ বুজিয়ে দেখছেন, কিছুক্ষণের মধ্যে দেখা গেল কবরের ভিতরে আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, যিনি লিডার অফ the world, আমার নবী পাক সঙ্গে সঙ্গে মুজাদ্দিদ জামানের কবরে হাজির। জোরে বলে।
দাদা হুজুর পীর কিবলার কবরে আমার আপনার নবী যখন হাজির হয়ে গেছে, মা তাকুনতু তাকুনু হাজার রাজুল, এই ব্যক্তিকে কি চেনো? হ্যাঁ হ্যাঁ চিনি, হাজা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ এনাকে চিনি, কবরে দেখানো হবে ছবি, এনাকে চেনো? হ্যাঁ হ্যাঁ ইনি চিনি, ইনি আমাদের রসুল। আমার রসুল আসার সঙ্গে সঙ্গে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলার কবরের সওয়ালের জবাব মুনকির নকিরের কাছে দোয়া আজকের তানার জন্য আসান হয়ে গিয়েছিল। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ফুরফুরার ওই মাটির মসজিদে ওখানে নামাজ আদায় করেন। ও মাটির মসজিদটা জেনেরা তৈরি করে দিয়েছিল, এই মাটির মসজিদে মুজাদ্দিদ জামান তিনি নামাজ পড়তে গেছেন। হঠাৎ করে আজ খবর এসে যায় যে আব্বা জান, আপনার একটা সন্তান মরা সন্তান হয়েছে। দাদা হুজুর পীর কিবলার মনটা বড় খারাপ, ভালো লাগে না, ভালো লাগে না। বাঁশ কাটা আরম্ভ হয়ে গেল, বাজার থেকে কাপড় আনা হলো, সাদা কাপড় দিয়ে হুজুর পীর কিবলার বাচ্চা অবস্থায় ঢেকে দেওয়া হলো। আসরের পরে জানাজার নামাজ এলান হলো। এমন সময় আসরের নামাজ বাদ ওই মাটির মসজিদ থেকে নামাজ পড়ে দাদা হুজুর পীর কিবলা বেরিয়ে আসছে, বলে আব্বা জান, আপনার যে মরা ছেলেটা সকাল থেকে ছিল, ওই বাচ্চা ছেলেটা জিন্দা হয়ে কেঁদে উঠেছে। জোরে বলুন, আর একটু জোরে বলুন। আমার মুজাদ্দিদ জামান বলেন, বাবারা, ও আমার বাবারা শুনে রাখো, ও ছেলে আমার যাতাই ছেলে নয়, ওই ছেলেটা মায়ের পেট থেকে আল্লাহর ওলি হয়ে এসেছে। জোরে বলুন। দাদা হুজুর পীর কিবলা এমনি করে মুরিদ মোতাকিনদের নিয়ে যখন তিনি দরবারে একটু আলাপ আলোচনা করেন, কারো তাবিজ লিখে দেন, এমন সময় দাদা হুজুর একদিন বলেন, বড় হয়ে গেছেন, ও বাবা নাজমুস সাদাত, বাবা তুমি শুধু গজল নিয়ে ব্যস্ত, সবসময় গজল পড়তে ভালোবাসো। ও নাজমুস সাদাত, তোমার গজলটা রেখে দাও, আমি তোমার যে তাবিজখানা লিখতে বলছি ওই তাবিজটা বাবা একটু লিখতে আরম্ভ করো। ওই সময় হুজুর পীর কিবলা কলম ধরেছেন, তিনি তাবিজ লিখবেন। দুষ্টু জেনেরা এসে হুজুর পীর কিবলার কলমখানা বারবার করে চেপে ধরে লিখতে দেন না, লিখতে দেন না। তিনি বড় অতিষ্ঠ হয়ে গেলেন, কলম চালাতে দেন না। একদিন বেয়াদবি করল। আবার আব্বাজান দাদা হুজুরের সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছেন, একটা জেন মাথার উপর দিয়ে আমার দাদা হুজুরের মাথার উপর দিয়ে চলে গেলেন। ন হুজুর কিবলা খুব রাগী মানুষ, আর সহ্য করলেন না। ওই জেনটাকে ধরে নিয়ে এমন আষাঢ় দিয়েছেন, এক আষাঢ়ে ফুরফুরার জমিনে শহীদ করে মেরে দিলেন। মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আলা হযরত দাদা হুজুর পীর কিবলার দরবারে জেনের বাদশা এসেছেন। হুজুর, আপনার ছেলে নাজমুস সাদাত আমাদের জেনেদের ভিতরে একজনকে মার্ডার করেছে, মেরে দিয়েছে। কেন বাবা নাজমুস সাদাত, তুমি জেনটাকে কেন মেরে ফেললে? আব্বা জান, আপনি যেদিন আমাকে তাবিজ লিখতে বলেছিলেন, ও বারবার করে আমার কলমটা চেপে ধরে রেখেছিল, লিখতে দেন না, লিখতে দেন না। আমি সেদিনে সহ্য করেছি। আজ যখন আপনার মাথার উপর দিয়ে বেয়াদবি করে চলে যাচ্ছিল, আমি নাজমুস সাদাত ওকে ধরে নিয়ে এক আষাঢ়ে, আমার মারার ইচ্ছা ছিল না, আমি একটু আষাঢ় দিয়ে ওকে শায়েস্তা করব, কিন্তু আব্বা মারা গেছে, আমি তোকে মেরে ফেলবো বলে আষাঢ় দিই না। জেনের বাদশা বলছে, হুজুর তাহলে ঠিক আছে, ও তো বেয়াদবি করেছে তাই। আবার ওই জেনের সেই লাশটা নিয়ে ওখান দিয়ে চলে গেল। মুজাদ্দিদ জামান আবার সমস্ত মুরিদ মোতাকিনদের নিয়ে একটু আলাপ আলোচনা কথা বলছেন, আর নাজমুস সাদাত কানে হাত দিয়ে আমার দয়ার রসুলের এশকে আজ আবার নাত পড়তে আরম্ভ করে দিয়েছে। জোরে বলে, এ বাবা নাজমুস সাদাত, তুমি এই নাত এই গজল পড়ো না বাবা, আমি সব মুরিদ মুতাকিদিন এসছে, তাদের সঙ্গে আমি আলাপ আলোচনা করছি, বাবা তুমি শুধু গজল জোরে জোরে পড়ো, যাও বেরিয়ে যাও। দাদা হুজুরকে আল্লাহ একটু হাঁকি দিয়ে রাগ করে নিয়েছিলেন। সঙ্গে সঙ্গে ন হুজুর কেবলা ওইখান দিয়ে হুজরার মধ্যে বাড়ির ভিতরে ঢুকে গিয়ে গায়েব হয়ে গেলেন, আর ন হুজুর পীর কিবলাকে খুঁজে পাওয়া যায়। এ ঘটনা আপনারা জানেন। মুজাদ্দিদ জামান ওই সময় বাড়িতে এসে বলেন, নাজমুস সাদাত বলে যখন হাঁক দেয়, নাই বাড়িতে নাই।
দাদি আম্মাকে জিজ্ঞাসা করেন, বলে আমি বলতে পারবো না। ও ভাইজানেরা, কোথায় খুঁজে যখন পাওয়া না গেল, মুজাদ্দিদ জামান ওই সময় কাশফ আরম্ভ করে দিলেন, চোখটা বন্ধ করে তিনি খুঁজতে লাগলেন। আজ তামাম পৃথিবীটা সব তন্ন তন্ন করে খোঁজা হলো, আসমান খোলা হলো, জমিন খোঁজা হলো, নাজমুস সাদাতকে পাওয়া যায় না। অবশেষে যখন মক্কা মদিনাতে কাশফ করলেন, মুজাদ্দিদ জামান দেখছেন আমার নবেটা নাজমুস সাদাত আল্লাহর রসুলের রওজার পাশে দাঁড়িয়ে আরবিতে নাত পড়তে আরম্ভ করেছে। জোরে বলুন, আর একটু জোরে বলুন। ও ওই সময়তে মুজাদ্দিদ জামান যখন কাশফ অবস্থা দেখলেন, কিন্তু আজ হুজুর বাড়িতে আসেন না। হঠাৎ আল্লাহ রসুল আল্লাহর হাবিব আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুরকে বলেন, ও আবু বকর, আমি রাসূলুল্লাহ মদিনা থেকে চলে এলাম। বাবা নাজমুস সাদাত আশিকে রসুল, সে বারবার আরবিতে গজল পড়ে, নাত পড়ে, জীবনে তোমার ন বেটাকে হাঁকি দেবে না, জীবনে তোমার ন বেটাকে রাগ করবে না। আমি রসুল তার নাতকে বড় ভালোবাসি। এটা জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজান, শুনে দিন মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ইংরাজি 1949 সালে, বাংলা 1345 সালে চৈত্র মাসের 3 তারিখে 6টা 45 মিনিট সকালে জুমার দিনে মুজাদ্দিদ জামান ইন্তেকাল হয়ে গেলেন। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাকে আপনারা কিন্তু আল্লাহর রহমত পাবেন না, দয়ার রসুলের শাফাআত সুপারিশ পেতে হলে আল্লাহর রসুল বলেছেন পৃথিবীর বুকে ওই জায়গাটা জান্নাত। ইজা মারারতুম বিরিয়াজুল জান্নাতে ফারতাউ আমারিয়াজুল জান্নাতে ক্বালা হিলাকুজ যিকির। আল্লাহ নবী বলেন, আমার সাহাবারা, দুনিয়ার মধ্যে ওই জায়গাটা বেহেশতের বাগান, যে জায়গা হাদিস এবং কোরআনের আলাপ আলোচনা হবে, তোমরা ওই জায়গায় গায়ে গায়ে গিয়ে বসে পড়বে। তোমরা ওই কোরআনের মজলিস হাদিসের মজলিসে গিয়ে বসবে। এটা হলো দুনিয়ার জন্য, আজকের জন্য মসজিদ মাঠ নয়, এটা হলো রিয়াজুল জান্নাত, একটা বেহেশতের গোলাপ ফুলের বাগান। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এ জায়গাতে আপনারা বসার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের হুকুম দিয়ে দেন, ও আমার ফেরেশতারা গাও, আজকের নলকোড়া আজকে মোল্লাপাড়া জামে মসজিদের এই জালসার মাহফিলে আমার বান্দারা আজ তারা ওয়াজ নসিহত শুনতে যাবে, বান্দিরাও আসবে। ও আমার ফেরেশতারা, তোমাদের ডানাগুলো জমিনে বিছিয়ে দাও, আর ওই তোমাদের ডানার উপর দিয়ে পা দিয়ে হেঁটে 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 তারা রিয়াজুল জান্নাত গোলাপ ফুলের বাগানে বসে যাবে। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা হেঁটে আসছি, ফেরেশতার ডানায় কিন্তু পা দিয়ে দিয়েই এই পর্যন্ত এসে গেছি। এ জায়গায় বসার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যত ঘন্টা তোমরা এখানে সময় দেবে, এটা তোমাদের দুনিয়ার যেমন জান্নাত। আল্লাহর রাসূল বলে, যে জায়গাতে মসজিদে নববী শরীফে দক্ষিণ বারান্দায় আম্মা জান আয়েশাতুল হুমায়রার ঘরটা, আল্লাহর রাসূলের রওজা যে জায়গাটা, ওই রওজার পাশেই একটা জায়গা রয়েছে। আল্লাহ পাক সেটা আমাকে দেখার সৌভাগ্য দিয়েছিল। যারা হাজী সাহেবরা আছেন, উমরায় বা হজে গেছেন জানেন, এ জায়গাটাকে রিয়াজুল জান্নাত, বেহেশতের বাগান বলা হয়েছে। আল্লাহর রাসূল বলেন, জীবনে ওই মানুষটার জীবনে কত নামাজ রোজা দান খায়রাত করেছে, জীবনের কোন দিনের নামাজ কবুল হয়েছে কিনা এটা কিন্তু কেউ বলতে পারবে না। আর আজকে যে ব্যক্তি রিয়াজুল জান্নাতে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ হয়ে গেছে, ওই হাজী বান্দা বান্দি ওই নামাজটা আমার আল্লাহর দরবারে কবুল হয়েছে, এটা 100% হাদিস দ্বারা প্রুফ। জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জায়গায় যে নামাজটা, এটা কিন্তু 100% গ্যারান্টি। জীবনে নামাজ কবুল হতেও পারে নাও পারে, কিন্তু ওই জায়গাতে নামাজ কবুল হবে। যে হাদিসটা আপনাদের দেখেছি, তিনটি জায়গায় তিনটি মসজিদকে আল্লাহ পাক বড় মর্তবাপূর্ণ করেছেন। নাম্বার 1, লা তাশিদ্দুর রিহাল, তোমরা সওয়াবের উদ্দেশ্যে পৃথিবীর অন্য অন্য মসজিদে তোমরা যেও না। আজকে এই মোল্লাপাড়া জামে মসজিদে নামাজ না পড়ে, ওহ আজকে মনে হয় সরবেড়ে মার্কাজ মসজিদে নামাজ পড়লে মনে হয় সওয়াবটা অনেক বেশি হতো। হয়তো মনে হচ্ছে যে মালঞ্চ বড় মসজিদে, কলকাতা টিপু সুলতান মসজিদে নামাজ পড়লে মনে হয় সওয়াবটা আমাদের বেশি হতো। আল্লাহ রসুল হাদিস দিয়ে প্রমাণ করছেন, লা তাশিদ্দুর রিহাল, তোমরা সওয়াবের উদ্দেশ্যে এই তিনটি মসজিদ ছাড়া অন্য জায়গায় তোমরা যে সওয়াবের উদ্দেশ্যে যেও না, তিনটি মসজিদ বাদ দিয়ে। নাম্বার 1, আল্লাহর রসুল বললেন কি, আল মসজিদুল হারাম, যেটা কাবা শরীফ জোরে বলে। কাবা বাইতুল্লাহ শরীফে যদি কোনো হাজি এক রাকাত নামাজ আদায় করে, আমার আল্লাহ পাক তার নামায় আমলে 1 লক্ষ রাকাতের সওয়াব লিখে দেয়। জোরে বলুন। ও ভাইজানেরা, মদিনা শরীফে মসজিদে নববী শরীফে যে জায়গায় রিয়াজুল জান্নাত বললাম একটু আগে, ওই জায়গায় 2 রাকাত নামাজ পড়লে আল্লাহর দরবারে কবুল। ওই জায়গাতে এক রাকাত নামাজ কেউ যদি আদায় করে, আমার আল্লাহ পাক তার নামায় আমলে 50,000 রাকাতের সওয়াব লিখে দেয়। জোরে বলেন। মসজিদা মিন্নি, আল্লাহ রসুল বলেন আমার মসজিদ। রসুল বলছেন হাদিসের মধ্যে আমার মসজিদ, অর্থাৎ মসজিদে নববী। নাম্বার 3, 3 নম্বর বলছে ওয়াল মসজিদিল আকসা, যেটা বায়তুল মাকদাসকে বলা হয়েছে। যে জায়গাতে নামাজ পড়লে এক রাকাতের বিনিময়ে আমার আল্লাহ 25,000 রাকাতের সওয়াব আল্লাহ পাক দান করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
অনেক লোক বলছেন, আরে নবী দিবস করে কি লাভ, নবী দিবসে বসে কি লাভ, মাগরিবের নামাজ মসজিদে পড়লাম, ভরপুর মসজিদ, কোথায় গেল সেই মুসল্লিগুলো পালিয়ে, আমি বুঝতে পারলাম না। তারা তো আজ জানে আজ কনফার্ম দিন, এই দিনেই বাদ মাগরিব থেকে শুরু হবে জালসা। এই জালসার গুরুত্ব আহমিয়াত না দিয়ে তারা যে আজকে চলে গেছে, এটা বড় বেয়াদবি। আমার পূর্বের বক্তা বলে গেছে, এটা ধর্মীয় অনুষ্ঠান জলসা। আজ আমরা দিনকে প্রচার করছি, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, সমস্ত ধর্ম থেকে আর ইসলাম ধর্মকে আল্লাহ পাক শ্রেষ্ঠ করেছে। বলে মিলাদ দিয়ে লাভ কি হবে? শুনে রেখে দিন, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আজ তিনি কি করলেন? মিলাদ শরীফ কায়েম করেছিলেন। একটু জোরে বলেন। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি মিলাদ শরীফ নবী দিবস কায়েম করলেন, তাওয়াল্লুদ শরীফ করে সালাম কিয়াম করে আল্লাহর রসুলের নামে আজ তিনি বকশিস করে দিয়ে অবশিষ্ট সময়ে কোনো কিছু তাবারক দেওয়ার নেই। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কিছু ছোলা ভিজিয়েছিলেন, ওই ছোলাগুলো সব সমস্ত মানুষগুলো যারা জলসায় বসেছিল তাবারক হিসেবে প্রত্যেকের দিতে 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 সমস্ত ছোলাগুলো শেষ হয়ে যায়। জলসা শেষ, রাত্রের বেলাতে ঘুমিয়ে আছে আমার আপনার নবী, যিনি লিডার অফ the world, তামাম বিশ্বের নেতা জগৎগুরু হাবিবুল্লাহ, জানাকে ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন নবী করে পাঠিয়েছেন গো। আল্লাহর নবী শয়নে স্বপ্নে রাতের বেলা দিদার দিয়ে দেয়। ও শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, গতকাল তুমি যে মিলাদ দিয়েছিলে বাবা, ওই মিলাদ দিয়ে তুমি সব সোলার তাবারক দিলে বাবা। আমি রসুলুল্লাহ মোহাম্মদ বিন আব্দুল্লাহ বলি বাবা, তুমি কিন্তু ওই তাবারক ছোলাটা বাবা তুমি খেলে না কেন? বাবা মুহাদ্দিস, আমি রসুল বলছি তোমাকে, সবাইকে তো ছোলা দিলে হাসি মুখে চলে গেল, আর তুমি কেন ছোলাটা খেলে না বাবা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই তাবারক ছোলা দিতে দিতে আমি গরিব অসহায়, তাবারক ছোলা দিতে দিতে শেষ হয়ে গিয়েছিল, আমার আর ছোলা অবশিষ্ট ছিল না। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী আমি ছোলা খাই না। আল্লাহর রাসূল ওই সময় বলেন, ও বাবা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বাবা, আমি রাসূলুল্লাহ বড় খুশি হয়ে গিয়ে আমি তোমাকে জান্নাতের একটা ফল তোমাকে দান করলাম, বাবা এই ফলটা তুমি খেয়ে নাও। জোরে বলেন, আর একটু জোরে বলবেন না? নবী দিবস করে কি হবে? নবী দিবস করে কি হবে? জলসায় বসে কি লাভ? এই অঙ্ক করছে। আর শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আজকে তবলিগ জামাতে সব থেকে বড় একটা মুহাদ্দিস, যার কিতাব না পড়লে, আমরা আলিয়াতেও পড়েছি, আর যত আলেম হচ্ছে প্রত্যেকে ওই কিতাব যে না পড়বে সে প্রকৃত আলেম হতে পারে না। আজ তিনি নবী দিবস কায়েম করে গেছে। আমরা বলছি নবী দিবস করে কি লাভ, ওখানে যাওয়া যাবে না। আমরা হিংসা হাসাদে আমার দয়ার রসুলের উপরে আজকের শত্রুতা করে রসুলের প্রতি ছুরি চালানো আরম্ভ করেছি। জলসার প্রতি, জলসার কি এমন দোষ, মানুষ দোষ করতে পারে, আমি দয়ার রসুলের উপরে তার ইফেক্টেডটা ফেলে দেবো। শুনেলেন, দয়ার রসুলের সাফাত সুপারিশ এত সহজ ব্যাপার নয়, বড় কঠিন। ভাইজান আমার, আজকে তানারা নবী দিবস করে গেছেন। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা বলছেন, ওই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি যে নবী দিবসটা করেছে, আমি আবু বকর সিদ্দিক ওই নবী দিবসকে মেনে নিলাম। জোরে বলেন, আর একটু জোরে বলেন। দাদা হুজুর পীর কেবলা নবী দিবস করে গেছেন, দয়ার রসুলের দিদার হয়েছে। জোরে বলো। ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমিও ঠিক ওই মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের ওই নবী দিবসকে আমিও মেনে, আমি জুলফিকার সিদ্দিকী ফুরফুরাতে আমিও নবী দিবস করতে আরম্ভ করে দিয়ে আমার দয়ার রসুলের সঙ্গে আমার দিদার, আমার সাক্ষাৎ নসিব হয়েছে। জোরে বলো। এত সহজ নবী পাওয়া? নবীকে মহব্বত করতে হবে, প্রকৃত ভালোবাসতে হবে। তবে ভাইজান আমার শুনে রেখে দেন, মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, আমরা সকলে দাদা হুজুর দাদা হুজুর বলি। ও ভাইজানেরা, ভুল আমাকে বুঝবেন না। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির একটা নয়, দুটো নয়, 38টা সন্তানের বাপ। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলার 38 জন সন্তান। কতজন বললাম? 38 জন। আমরা হাতে গোনা পাঁচটা হুজুরের নাম জানি।
দাদা হুজুর পীর কিবলার 38 জন সন্তান, এই 5 জনকে ধরে নিয়ে ছোটবেলাতে এক এক করে বাচ্চা হয় আর মারা যায়, হয় আর মারা যায়। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি বাংলা 1309 সালে প্রথম তিনি হজ পাকে গিয়েছিলেন, দ্বিতীয় হজ পাকে গিয়েছিলেন 1330 সালে বাংলায়। এই 1309 সালে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হজ পাকে গিয়ে কাবা শরীফ তোয়াফ করে, কাবা শরীফ তোয়াফ করতে করতে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা 7টা পাকের পরে একটা তোয়াফ হয়, হাজরে আসওয়াদে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে চুমা দিতে হয়। মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ওই কাবা শরীফের কালো গেলাপটা ধরে how how করে কাঁদতে থাকে, ও রব্বি আল্লাহ, আমি আবু বকর, আমার যা সন্তানগুলো হয় আল্লাহ সন্তানগুলো সব হয়ে মারা যায়, আল্লাহ আপনি আমাকে সন্তান দিন, আল্লাহ আমাকে সন্তান দিয়ে তাদের হায়াতকে দারাজ করুন। এই কাবা শরীফের গিলাফ ধরে দোয়া করে 1309 সালে বাড়িতে মুজাদ্দিদ জামান যখন আসলেন, দাদি আম্মা গর্ভবতী অবস্থায় হয়ে গেলেন। ও বোনেরা, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলার প্রথম যে সন্তানটা হলো ওটা কাবা শরীফের গিলাফ ধরে দোয়া চাওয়ার সন্তান। ওই সন্তানটার নাম কি রাখলেন? আব্দুল্লাহ হাই সিদ্দিকী। জোরে বলুন। এখন হাইয়ুন মানে কি? জীবিত, যে চিরঞ্জীব আল্লাহ পাকের একটা নাম হাইয়ুন। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা রাব্বুহু যুল জালালি ওয়াল ইকরাম। পৃথিবী সব শেষ হবে। Everything that excite will perish except his own face. কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা। পৃথিবীতে সব শেষ হবে, কিন্তু আমার আল্লাহর অস্তিত্বটা চির বিরাজমান থাকবে। জোরে আল্লাহ পাকের একটার নাম হাইয়ুন, ইয়া হাইয়ুন মানে চিরঞ্জীব, আল্লাহ সারা জীবন আছেন, থাকবেন। এখন বড় হুজুর কেবলার নামটা সেই রাখলেন আব্দুল মানে বান্দা, আর হাই আব্দুল হাই। মুজাদ্দিদ জামান আমির শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি।